যে অমুসলিম ভাই ইসলাম কবুল করার জন্য এসেছিলেন আমরা অনুরোধ করছি যে আপনি যেখানেই থাকেন না কেন স্টেজে চলে আসেন এই দিক দিয়ে স্টেজে চলে আসেন আপনার রাস্তা করে দেওয়া হবে যেন আসুন আসেন সামনে আসেন Put a motion by please. কুমার পলাশ কুমার আমার পাশে যে ভাই বসে আছেন তার নাম হচ্ছে পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ তাআলা অল্প কিছুক্ষণের খনের মধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করবেন ইনশাআল্লাহ আমরা তার আগে ভাইয়ের সাথে কিছু কথা বলতে চাই যে ভাইকে কি ইসলাম ধর্ম গ্রহণ করার ব্যাপারে কেউ ফোর্স করেছে আপনারা শুনছেন তো আপনাকে কি কেউ টাকার প্রলোভন দেখিয়েছে বা কোনো ভয় ভীতি দেখিয়েছেন আপনি স্বেচ্ছায় নিজে পড়াশোনা করে তাও চিনে নিজের ইচ্ছায় ইসলাম কবুল করতে চাচ্ছেন আপনারা সাক্ষী থাকলেন ইনশাআল্লাহ আমি এখন কালিমা আর আমাদের প্রিয় ভাই পলাশ কুমার ভাই ইনশাআল্লাহ এটা রিপিট করবেন আমি কালিমা ওরা ইনশাআল্লাহ আমাদের প্রিয় ভাই আমার সাথে সাথে এটা পড়বেন ইনশাআল্লাহ এটা পড়ার মধ্য দিয়ে তিনি ইসলাম ধর্ম কবুল করবেন ইনশাআল্লাহ আমার একটা ছোট্ট প্রশ্ন আছে তার আগে ভাইয়ের কাছেই কেন আপনি ইসলাম কবুল করতে চাচ্ছেন সত্যি আপনি স্বেচ্ছায় সজ্ঞানে কোনো প্রচনা ছাড়াই ইসলাম কবুল করতে যাচ্ছেন এই তো ঠিক আছে শুক্রিয়া আমার সাথে পড়েন আলহামদুলিল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া ইবাদতের যোগ্য দ্বিতীয় কোনো মহাবুদ নেই তিনি এক তার কোনো শরীফ নেই এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল আলী আসাল্লাম আল্লাহর বান্দা এবং রসুল আলহামদুলিল্লাহ আপনি মুসলিম হয়েছেন ঈমানের উপর পাক আপনাকে ইমানের উপর টিকে থাকার তৌফিক দান করুন বেশি বেশি আমল করার তৌফিক দান করুন দিনের জন্য লম্বা নেখায় দ্বারাস করুন দিনের জন্য খেদমত করার তৌফিক দান করুন আমিন আপনার নাম আজকে থেকে হামসা জি এবং আমার জন্য আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ আমাকে মধ্যে কবুল করেন এটা আমার পক্ষ থেকে আপনার জন্য হারিয়ে কিছু বলতে চান Bir de çok fazla çayla <laughs>